আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি পাম্প দেখাবো, সেটা হচ্ছে এসিআই পাম্প। আপনারা দেখতেছেন এটা এসিআই আইএসও সার্টিফিকেট রয়েছে এবং এসিআই এর মডেলটা হচ্ছে এসিআই পি কে এম ষাট, দেখেন এখানে লেখা রয়েছে। এবং এই মোটরটিতে দু বছরের ওয়ারেন্টি রয়েছে, কয়েলের এক বছরের ওয়ারেন্টি এবং আদার্স পার্টস পার্টি হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি থাকে। তো আজকে এই মোটরটা আমরা আনবক্সিং করবো না, জাস্ট দেখাবো আপনাদেরকে শুধু মোটরটা। এই যে পাম্পটা দেখছেন এটাই সেম ভিতরে এটাই রয়েছে। আর যেটি আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য সেটি হচ্ছে অনেকে হাফ ঘোড়া মোটর দিয়ে মানে কি কি কাজ করা যায় এটা নিয়ে কমেন্ট করেন, ভাই আসলে হাফ ঘোড়া মোটর দিয়ে কি কি কাজ করা যায়। তো সেজন্য আজকে ভিডিওটা আমি বানালাম। তো হাফ ঘোড়া মোটর দিয়ে আসলে খুব একটা আপনি ভারী কাজ করতে পারবেন না, এমনিতে টুকটাক মনে করেন যে আপনার টিউবওয়েল একটা লাগা আছে এবং সে টিউবওয়েলের বোরিংয়ের গভীরতা তিরিশ থেকে চল্লিশ ফিট এরকম এরকম গভীরের, এবং আর টিউবওয়েলের সাথেই আপনাকে মোটরটা লাগাতে হবে, হাফ মোটর বিশেষ করে। এবং আপনি সর্বোচ্চ একটা ট্যাঙ্কিতে পানি উঠাবেন, সে ট্যাঙ্কির আপনার উচ্চতা বড় জোর হলে দশ থেকে বারো ফুট বা একতলা সমান আর কি। তো এই একতলা সমান একটা ট্যাঙ্কিতে আপনি এসিআই পাম্প দিয়ে খুব অনায়াসে পানি উঠাতে পারবেন। এসিআই পাম্প দিয়ে একতলাতে তুলতে কোনো সমস্যা হয় না। আমি আমার নিজের বাসার যে ট্যাঙ্কিটা আছে সেটাতে হাফ ঘোড়া দিয়ে আমি পানি তুলি, সেটার উচ্চতা প্রায় এগারো ফিট এরকম হবে। তো মেন কথা হচ্ছে এই এসিআই পাম্পটার কিন্তু অনেক ভালো, বিশেষ করে এটা সাউন্ড খুবই কম এবং অন্য অন্য বাজারে অনেক পাম্প আছে সেগুলো কিন্তু একটু সাউন্ড বেশি হয়, আমি নাম উল্লেখ করতেছি না আপাতত সেগুলো। তবে এসিআই পাম্পটা আমি নিজেই ব্যবহার করি, এটার কোনো সাউন্ড নেই। আর এইখানে আসলে এসিআইয়ের ডিটেলস ঠিকানাগুলো দেওয়া আছে এবং সার্ভিসিংয়ের ব্যাপারে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, তাদের হটলাইন নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করলে আপনার সার্ভিসিংয়ের লোকগুলো আপনাদের বাসায় গিয়ে হোম সার্ভিস দেবে। আর মূলত এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এইচপি, দেখেন লেখা রয়েছে ফেরিরিয়াল পাম্প এটাকে বলা হয়। আর এটা যেহেতু আজকে ওপেন করতেছে না, আর আর একদিন একটা ভিডিওতে আমরা এটার আনবক্সিং আপনাদেরকে দেখাবো। আজকে শুধু এটার মানে কি কি কাজে ব্যবহার করবেন এটাই মূলত আজকে আপনাদের আপনারা এই হাফ পাম্পটা বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারেন। বড়জোর হলে আপনারা একতলা পর্যন্ত।
আর এছাড়া আপনারা যারা টুকটাক বাসাবাড়ির আশপাশে তরি তরকারি খেতে পানি দিবেন তারাও এই পাম্পটা ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে আপনারা যেটা করবেন, এটা দিয়ে কিন্তু একটা থ্রি ফোর লতা পাইপ আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং সর্বোচ্চ আপনারা তিরিশ ফিট পর্যন্ত আর কি পানি দিতে পারবেন। এবং যারা নতুন বিল্ডিং করতেছেন, ভাবতেছেন যে আমার একটু টাকা পয়সা কম, বিল্ডিং ভেজাতে হবে, তারা ওই এসিআর হাফ গোড়া পাম্পটা দিয়ে অনায়াসে বিল্ডিং ভেজাতে পারবেন। অন্য কোম্পানির কিছু পাম্প আছে কম দামি, সেগুলো ওয়ারেন্টি আছে, সেগুলো দিয়ে যায়, তবে সেগুলো সাউন্ড বেশি হয়, বেয়ারিংগুলো একটু কম দামি বেয়ারিং ব্যবহার করে। কিন্তু এসিআর এখানে বেয়ারিংটা অনেক ভালো তারা ব্যবহার করে, কোনো সাউন্ড হয় না আর কি পাম্পগুলো। আপনি দুই তিন বছর চার বছর ব্যবহারের পরও পাম্প থেকে খুব একটা সাউন্ড হবে না, কিন্তু অন্য কোম্পানির গুলোর প্রচুর সাউন্ড আসে আর কি। তো সেদিক দিয়ে এসিআর অনেকটা ভালো। আর এছাড়া বাসাবাড়ির কাজেও আপনারা ব্যবহার করতে পারবেন, টুকটাক গৃহস্থলীর কাজে, বিশেষ করে যারা গরু লালন পালন করেন যে আমি গরুকে একটু ওয়াশ করার কাজে ব্যবহার করব, তারাও অল্প টাকার মধ্যে হাফ গোড়া পাম্প দিয়ে কিন্তু আপনারা কাজ চালাতে পারবেন। আর অনেকেই বলেন যে এই হাফ গোড়া দুই তলায় তোলা যাবে কিনা, তো দুই তলা তুলতে পারবেন না, একতলা পর্যন্ত আপনারা কিন্তু অনায়াসে পানি উঠাতে পারবেন। মূলত এইগুলো কাজে কিন্তু আপনারা এই পাম্পটা ব্যবহার করতে পারেন। অনেকে আবার জিজ্ঞেস করেন ভাই পুকুর থেকে পানি তোলা যাবে কিনা, পুকুর থেকেও পানি তোলা যাবে এটা দিয়ে। তবে সেক্ষেত্রে আপনার চেক বল যেটা ব্যবহার করবেন, কলম চেক বল এবং নেট থাকতে হবে, প্লাস ওই নেটটার মধ্যে কিন্তু আপনাদেরকে জাল দিয়ে পেঁচায় দিতে হবে। অন্যথায় যদি পানির সাথে ময়লা ঢুকে তাহলে কিন্তু এই যে এখানে যে ছোট্ট পাম্প পাখাটা আছে এটা কিন্তু জ্যাম হয়ে যাবে, তখন আর পানি বের হবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। মূলত হাফ গোড়া পাম্প দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন এগুলো জানিয়ে দিলাম। আর অনেকে রয়েছেন যারা ট্যাঙ্কি ব্যবহার করবেন না, কিন্তু কল চালাতেও চাচ্ছেন না, মানে কলের বিকল্প হিসেবে আপনারা কলের জায়গায় এই পাম্পটা সেটিং করতে পারেন। এবং যেমন টুকটাক বালতি ভরালেন বা গোসল করলেন, এই ধরনের কাজগুলো ট্যাঙ্কির বিকল্প হিসেবে ডাইরেক্ট এই পাম্পটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। তো এই কাজগুলো আপনারা এই পাম্পটা দিয়ে করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এটা প্রাইসটা বলে দিই, এটার প্রাইস যদি আপনারা আমার কাছ থেকে নেন আমি চৌত্রিশশো টাকা রাখবো এবং কেরিং খরচ আপনার কুরিয়ার খরচ যেটা, এটা দুশো টাকা আড়াইশো টাকা পড়বে। আর এই হচ্ছে বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট অন্য একটা পাম্প নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।